আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো নিউক্লিয়াসের আবিষ্কারককে, কত সাল আবিষ্কৃত হয় এবং এর অবস্থান কোথায়। আশা করি সবাই জানো, তবু একটু যারা জানো না তারা শিখে রাখতে পারো, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, নিউক্লিয়াস আবিষ্কার করেন কে? নিউক্লিয়াস আবিষ্কার করেন ভাইয়া রাদারফোর্ড, ঠিক আছে? রাদারফোর্ড উনি নিউক্লিয়াস কি করেন? আবিষ্কার করেন। আচ্ছা, কত সাল আবিষ্কার করেন জানো? অবশ্যই জানো। নিউক্লিয়াস আবিষ্কার করেন তিনি 1911 সালে, অর্থাৎ 1911 সালে রাদারফোর্ড তোমার নিউক্লিয়াস আবিষ্কার করেন। নিউক্লিয়াস অবস্থান কোথায়? নিউক্লিয়াস অবস্থান হচ্ছে পরমাণুর কেন্দ্রে, পরমাণুর কেন্দ্রে। নিউক্লিয়াস অবস্থান কোথায়? পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াসের অবস্থান। আচ্ছা বলো, নিউক্লিয়াস কি কি থাকে? নিউক্লিয়াসের দুইটা জিনিস থাকে। নিউক্লিয়াসের ভেতরে থাকে, এটা মনে করো একটা নিউক্লিয়াস মনে করো, নিউক্লিয়াসের ভেতরে থাকে প্রোটন আর নিউট্রন, আর নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন। আশা করি তোমরা নিউক্লিয়াস সম্পর্কে কিছু বিষয় জানতে পেরেছো। আশা করি তোমরা উপকৃত হবা, এবং ভালো লাগলে চ্যানেলটা একটু কষ্ট করে টিপ দিয়ে সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম।